আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায়, চাঁদনি চকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িজি। যে আপুরা পূর্ণিমা শাড়ি চিনেন অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, অথবা অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে যোগাযোগ করে কিন্তু আজকে যে শাড়িগুলো দেখাবো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার তানাবানা কাতান শাড়ি, যে শাড়িগুলো এখনও মার্কেটে স্টিল now sell হয় পাঁচ থেকে ছয় হাজার টাকা, সেই শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইসে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। আমি কিন্তু বারবার বলতেছি ক্যাপশনে অনলাইন নাম্বার, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন এই তানাবানা পিওরের কাতান শাড়িগুলো। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্ডা শাইনিং করা, অনেক সুন্দর ম্যাজেন্ডা জাম শাইনিং, অনেক সুন্দর শাড়িটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, পিওরের তানাবানা কাতান শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলের টার্সেল থাকবে, আর অবশ্যই ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। মাত্র থাকবে প্রাইস তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখেন কালার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। এগুলো পিওরের তানাবানা কাতান শাড়ি দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর শাড়িগুলো, অরিজিনাল তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। আপুরা আছেন স্টোন পছন্দ করেন, আর অনেক আপুরা আছেন স্টোন পছন্দ করেন না। যারা স্টোন পছন্দ করেন স্টোন সহ নেবেন, যারা স্টোন ছাড়া চান স্টোন ছাড়াও নিতে পারবেন। দুই ধরনের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক, খুবই আলাদা ডিজাইন থাকবে এগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তিন হাজার টাকায় পিওরে তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন। এই যে এই ডিজাইনে দেখেন তো কত সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর, পিকু blue colour, deep পিকু ব্লু কালার একটা, কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা, পিওরে তানাবানা কাতান শাড়ি। এই যে এটা হচ্ছে মেরুন কালার, আরেকটা ডিজাইন দেখেন তো, নাকি এটা ওটারই কালার না, উঠে উঠে এই যে ওটারই কালার, হ্যাঁ ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা, মেরুন কালার। কালারগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন আপনার দশটা দেখে একটা প্রয়োজন কিন্তু নিয়ে নিতে পারবেন এই পিওরের তানাবানা কাতান শাড়িগুলো, মাত্র তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা। এই যে কালারটা দেখেন তো, ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে, ব্লাউজ পিস ম্যাচিং থাকবে, প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক। তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা। শাড়িগুলো তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। ঠিক আছে, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি তিন হাজার টাকা থাকবে, তানাবানা কাতান শাড়ি তিন হাজার টাকা। দেখেন হয়ে গেছে নাকি?
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি ঠিক আছে ভালো নষ্ট হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় পিওরে তানাবানা কাতান শাড়ি ফ্রেন্ডস। ঠিক আছে, নেক্সট দেখেন তিন হাজার টাকা, এই যে গ্রিন কালার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা থাকবে। এত সুন্দর পিওরে তানাবানা কাতান শাড়ি মাত্র পাচ্ছেন তিন হাজার টাকায় ফ্রেন্ডস। এই যে ডিপ পিট গ্রিন কালার, দেখেন কত সুন্দর, মাত্র তিন হাজার টাকা। সি গ্রিন কালার দেখেন কত সুন্দর, সি গ্রিন কালার তিন হাজার টাকা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আমি তো শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা শপে আসবেন, এসে দশটা দেখে একটা প্রয়োজন কিন্তু নিয়ে নিতে পারবেন এই পিওরের তানাবানা কাতান শাড়িগুলো। দেখেন কত সুন্দর কালারটা দেখেন তো, এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন কিন্তু নিয়ে নিতে পারবেন। কত সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছি আমরা তিন হাজার টাকা। তানাবানা কাতান শাড়ি, পিওরের তানাবানা কাতান শাড়ি। এই যে এই শাড়ি দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেক ডিজাইন জীবন ফেলাম। এই যে সারাদিন দেখালে শেষ করা যাবে না। এই যে ফেলাম তিন হাজার টাকা। দেখেন পিওরের তানাবানা কাতান শাড়ি মাত্র পাচ্ছেন তিন হাজার টাকা। অনেক আছে, সারাদিন দেখালেও শেষ করা যাবে না। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে নেবেন এই পিওরের তানাবানা কাতান শাড়িগুলো। দেখেন কত সুন্দর, এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায়। দেখেন এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার ডিজাইনগুলো, কালার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। নূর ম্যানশনের চারতলা আসবেন পূর্ণিমা শাড়ি, অরিজিনাল পূর্ণিমা শাড়ি থেকে যদি শাড়ি কিনতে চান তাহলে চলে আসবেন পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, ঢাকা চাঁদনি চকের পাশে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আসলে কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়ি থেকে যত ধরনের শাড়ি চান সব ধরনের শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন, প্লাস থ্রি পিসও পেয়ে যাবেন। মানে একটা ছাদের নিচে বসে একটা মেয়ের জন্য, একটা আন্টির জন্য মানে যা যা লাগবে সব ধরনের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছু নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।